প্রায়শই আজকের দিনে একটা প্রশ্ন প্রায় প্রত্যেকেই ফোন করছে বা আমার সাথে সরাসরি যোগাযোগ করে বলছে, সরস্বতী পূজা কবে, কোন দিন সরস্বতী পুজো করব, রাঁধা বাড়াটা কবে। তো এই সকল প্রশ্নের জন্যই আজকের আমার সরস্বতী পুজো নিয়ে এই ভিডিও। তো এবছর সরস্বতী পুজো লাগছে দোসরা ফেব্রুয়ারি বারোটা উনত্রিশ মিনিটে। আর পুজোর সরস্বতী পুজোর যে পঞ্চমী তিথি, শুক্ল পঞ্চমী যে তিথি বারোটা উনত্রিশে লাগছে, আর পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি নটা উনষাট পর্যন্ত এটা থাকছে। তাই প্রতিটি মানুষের মনে একটাই প্রশ্ন, সরস্বতী পুজো কি দু তারিখে করব, দোসরা ফেব্রুয়ারি, না তেসরা ফেব্রুয়ারি করব। এই নানা প্রশ্নর সমাধানের জন্যই আজকের নিবেদন এই ভিডিওটি। তো আমরা জানি যে আমরা ছোট থেকে দেখে এসেছি কি না, সরস্বতী পুজো মানেই ভোর উঠবো, উঠে স্নান করে পুজো করে পুষ্পাঞ্জলি দেওয়া। কিন্তু দু তারিখে কি আমরা সেই ভোর পাচ্ছি? দু তারিখে পঞ্চমী তিথি লাগছে কখন? বারোটা উনত্রিশ মিনিটে। তাহলে বারোটা উনত্রিশ অর্থাৎ বারবেলায় কি সরস্বতী পুজো হবে? স্বাভাবিক নিয়ম, শুক্লপক্ষের সূর্যোদয় পাচ্ছে না চন্দ্রোদয় পাচ্ছে কোনো কিছু ম্যাটার নয়। আপনি সাধারণ একটা বিষয় দেখুন আপনারা, যে আমরা সরস্বতী পুজো মানেই ছোটোবেলা থেকে দেখে এসেছি, সরস্বতী পুজো মানেই সকালবেলায় পুজো হবে, মা সরস্বতীর বন্দনা, সকালে ঘুম থেকে করে স্নান করে পোশাক পরে মায়ের পুষ্পাঞ্জলি, মায়ের পুজো। সেটা কি এই বারোটা উনষাটের আগে করলে হয়? হবে না। তাই শাস্ত্রীয় ব্যাখ্যা এবং আমাদের আচার ব্যবহারিক ব্যাখ্যা সমস্ত মিলিয়ে মিশিয়ে যদি দেখা যায়, তাহলে সরস্বতী পুজো হবে কবে? না তেসরা ফেব্রুয়ারি। যেহেতু শুক্লপক্ষের আমি তেসরা ফেব্রুয়ারি সূর্যোদয় পাচ্ছি পঞ্চমী তিথির, তাই সেদিন সারা দিন ধরেই সরস্বতী পুজো হবে। তবু যাদের মনে নানা প্রশ্ন আসতে পারে তারা অবশ্যই নটা উনষাটের আগে পুজো করিয়ে নেবেন। এই গেল সরস্বতী পুজো নিয়ে সমস্যার সমাধান। আরেকটা কথা মহিলাদের মনে আসে, সেটা হলো রাঁধা বাড়াটা কবে করব। এবছর দুর্গাপুজো থেকে যদি লক্ষ্য করেন দুর্গাপুজোর তিথিগুলো কেমন ছিল, সেভাবে যদি বিশ্লেষণ করা হয় তাহলে সরস্বতী পুজো নিয়ে ঝামেলা আসবে। প্রতিটা পুজো নিয়ে এই বছর একটা দোলাচলতা, একটা দ্বিমত ছিল, তো সেখান থেকে তো বেরিয়ে আসতে হবে। কিভাবে? না শাস্ত্রীয় ব্যাখ্যার মাধ্যমে। তাই রাঁধা বাড়া ষষ্ঠী তিথি লাগলেও, নটা উনষাটের পর ষষ্ঠী, শুক্ল ষষ্ঠী লাগলেও কিন্তু রাঁধা বাড়ার কাজ তিন তারিখেই হবে। আপনি রাঁধা বাড়ার কাজটা নটা উনষাটের আগে শুরু করে দেবেন, তারপরে কাজ কাজটা চলবে। আর পান্তা ভাত হবে কবে? না চৌঠা ফেব্রুয়ারি। এই ছিল সরস্বতী পুজো নিয়ে মানুষের মনে যে একটা বিশাল উন্মাদনা, বিশাল একটা দোলাচলতা, তা থেকে কি করলে তাদের মনে শান্তি আসবে, তারা কোন পথে যাবে, তার জন্য ছোট্ট একটা আমার নিবেদন। ভালো থাকুন, সুস্থ থাকুন।